আজকের ব্লগটি স্টার্ট করলাম পেয়ারা খেতে খেতে। আমি পেয়ারা খাচ্ছিলাম, তারপর মা আমাকে ডাক দিল।
গাছ বাড়ি গিয়ে সাগ আনো তো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। তারপর বাড়ি থেকে বার হয়ে গুটি গুটি পায়ে যাচ্ছি এখন গাছবাড়ি। গাছবাড়িটা আমাদের গ্রামে আছে, তাই বেশিক্ষণ লাগলো না আসতে। 1 কোটি দামের দরজাটা খুলে ভিতরে ঢুকে পড়লাম। আমাদের গাছবাড়ির ভিউটা তোমাদেরকে একবার দেখাই। এখানটায় শাক লাগিয়েছে, কিন্তু কি শাক আমি জানি না। এই গাছবাড়িটা চাষ করে আমার একটা কাকা, আমাদেরকে সালন করার জন্য শাকসবজি দেয়। এই গাছগুলো দেখতে পাচ্ছ, 5 বছর আগেকার লাগা। তারপর শাক কাটা হয়ে গেল, ধুয়ে আমার হাতে দিয়ে দিল। কিছুক্ষণ হাঁটতে হাঁটতে বাড়ি গিয়ে মায়ের হাতে শাকগুলো দিয়ে দিলাম। তারপর বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য ক্লাবে ঢুকে পড়লাম। ক্লাবে এসে দেখছি তো কেউ নেই আমার বন্ধুগুলো। কল করে সবকে ডেকে নিলাম। কিছুক্ষণ গেম খেলার পর দেখছি লরি ফেঁসে গেছে, তাই উঠানো হচ্ছে। হালকা পাতলা মেহনত করার পর লরিটা উঠে গেল। তারপর ক্লাবটিকে টাটা বাই বাই দিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি আসতে না আসতে মা আমার হাতে ক্ষীর দিয়ে দিল। তারপর ক্ষীরটি পেটের মধ্যে ঢুকিয়ে হজম করে নিলাম। তারপর ছাদে গিয়ে ব্লগের জন্য স্ক্রিপ্ট লিখছিলাম। অনেক কষ্টের পর স্ক্রিপ্ট লেখা হয়ে গেল। আমি এখন গোসল করব, তোমরা সাবস্ক্রাইব করো। Tata, bye bye.